আরেকবার দাঁড়াও, ওয়ান টু থ্রি।
বিদ্যালয়ের নাম, কোন ক্লাস, কোথায় বাড়ি?
নমস্কার, আমি সায়ন্তনী পাল, দাঁতন ভাগবতচরণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমার নাম আঙ্গিক দাস, আমি দাঁতন ভাগবতচরণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমি সুচিস্মিতা মণ্ডল, দাঁতন ভগবতচরণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমি বৃষ্টি মিশ্র, আমি রাজনগর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমি দেবকান্ত বেরা, আমি রাজনগর ইউনিয়ন হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমি সৌমিলি মাইতি, রাজনগর ইউনিয়ন হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। না, সরি, একাদশ শ্রেণী।
এমন টেনশন, ক্লাস গন্ডগোল হচ্ছে। কিছুক্ষণ আগে একজনকে পেয়েছিলাম, ছাত্র আর ছাত্রী গন্ডগোল করেছিল, এবার ক্লাস গন্ডগোল হচ্ছে, মানে কোন ক্লাস পাশ করে কোন ক্লাসে উঠে এসছে সেটা গুলিয়ে গেছে। এত টেনশনে কিচ্ছু নেই, গরম লাগছে, টেনশন হচ্ছে, টেনশনে কিচ্ছু নেই। এতক্ষণ যে এতগুলো দল খেললো, কোনো দল টেনশনে পড়ে ভুল উত্তর দিয়েছে এরকম কিন্তু এখন অব্দি হয়নি, সুতরাং টেনশন করার কিচ্ছু হয়নি। আলটিমেটলি তো দেখো, বাংলা শব্দের খেলা তো ওটা, খেলাতে টেনশন কিসের, পড়াশোনা না তো ওটা। চলো একটা একটা করে আমরা রাউন্ডে ঢুকি। আমাদের প্রথম খেলা খাবলি। নতুন করে নিয়ম, যদিও তোমরা সবাই এতক্ষণ বসে থেকে জেনে গেছো, কিন্তু আমার কর্তব্য বলে দেওয়া। তিনটে করে খাবলি পাবে, প্রত্যেকটার জন্য দশ সেকেন্ড করে সময়। তিনটে করে খাবলি, প্রত্যেকটার জন্য দশ সেকেন্ড করে সময়। সরাসরি প্রশ্ন, সঠিক উত্তর প্লাস দশ, দশ সেকেন্ড সময়ের মধ্যে। বোনাসের ক্ষেত্রে প্লাস পাঁচ, তিন সেকেন্ড সময়ের মধ্যে। ঠিক আছে, বোনাসের জন্য প্লাস পাঁচ, তিন সেকেন্ড। বোনাসের জন্য কিন্তু দশ সেকেন্ড সময় না, তিন সেকেন্ড সময়ের মধ্যে বোনাস উত্তর অ্যাটেন্ড করতে হবে। ভুল হলে কোনো নেগেটিভ মার্কিং নেই, ডাইরেক্টের ক্ষেত্রেও না, বোনাসের ক্ষেত্রেও না, কোনো নেগেটিভ মার্কিং নেই। ভুল হলে কোনো নাম্বার কাটা হবে না। কিন্তু কখন নাম্বার কাটা হবে? দ্বিতীয়বার উত্তর দিলে, অর্থাৎ একটা উত্তর দেওয়ার পর সেই দশ সেকেন্ড সময়ের মধ্যে সেই উত্তরটাকে তোমরা আবার কারেকশন করে আরেকটা উত্তর দিলে তাহলে নম্বর কেটে নেওয়া হবে। অর্থাৎ কোনো অবস্থাতেই দ্বিতীয় উত্তর দিও না, একবারে কনসাল্ট করে একটাই উত্তর দেবে, সেই উত্তরটাই ফাইনাল। ভুল উত্তর হলে কোনো নম্বর কাটা কিন্তু হচ্ছে না, কিন্তু দ্বিতীয়বার উত্তর দিলে কিন্তু পাঁচ নম্বর কাটা হবে। ঠিক আছে, আর যথারীতি আরেকবার মনে করিয়ে দেওয়া দর্শকদের যে অনুগ্রহ করে আপনারা প্রম্পট করবেন না, তাতে ওদের রেজাল্টের উপরে বা ওদের মার্কসের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট করবে।
চেনা শব্দ নকুলদানা, দুটো অংশ তুলে নেওয়া হয়েছে, সঠিক জায়গায় সঠিক অংশ বসিয়ে দিয়ে তোমাকে সঠিক শব্দটা চিনতে হবে। নিচে টাইমার চলবে, যেই মুহূর্তে টাইম শেষ প্রশ্ন সরে যাবে, জিজ্ঞাসা চিহ্ন চলে আসবে। এই জিজ্ঞাসা চিহ্ন আসার আগে তোমাদের উত্তর দিতে হবে, ঠিক আছে? তোমরা একবারে কনসাল্ট করে উত্তর দেবে। যেহেতু দুটো দল খেলছো এখানে, প্রথম দল সরাসরি প্রশ্ন যাচ্ছে। প্রথম দল প্রথম প্রশ্ন,
খরগোশ।
যেহেতু উত্তর দিয়ে দিয়েছো চেঞ্জ করার কোনো সুযোগ নেই। খরগোশ সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন তোমাদের, সময় শেষ, বোনাসের চেষ্টা করবে দ্বিতীয় দল, তিন সেকেন্ড সময়।
রাজধানী।
প্রশ্ন ছিল এটা, তোমরা হয়তো জানতে, হিট অফ the মোমেন্টে উত্তরটা মাথায় আসেনি। সঠিক উত্তর রাজধানী। প্রথম দল তৃতীয় প্রশ্ন,
দীর্ঘজীবন।
প্রথম দল উত্তর দিয়েছে দীর্ঘ জীবন। আমরা একবার দেখবো উত্তরটা সঠিক কিনা। সঠিক উত্তর দীর্ঘ জীবন। অর্থাৎ এই রাউন্ডে প্রথম দল স্কোর করলো প্লাস কুড়ি, দ্বিতীয় দল স্কোর করলো প্লাস পাঁচ। ঠিক আছে, দ্বিতীয় দলের জন্য ডাইরেক্ট প্রশ্ন। এবার দ্বিতীয় দলের কাছে আসবে তিনটে সরাসরি প্রশ্ন এবং প্রথম দল বোনাসের চেষ্টা করতে পারবে। ঠিক আছে, দ্বিতীয় দল প্রথম প্রশ্ন,
বিদ্যালয়।
সঠিক উত্তর দেখে নেই, বিদ্যালয় একদম সঠিক উত্তর। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, আমি একটু থামাচ্ছি, তোমার কি শরীর খারাপ লাগছে? তোমাদের দ্বিতীয় প্রশ্ন
অভিনেত্রী।
দেখে নেই উত্তরটা। অভিনেত্রী অভিযাত্রী দুটোই হয়, উত্তর দিয়ে প্রমাণ করলাম আমার শরীর ঠিক আছে, তাই তো? তোমাদের তৃতীয় প্রশ্ন,
বাসর ঘর।
তোমরা উত্তর দিয়েছো বাসর ঘর এবং সঠিক উত্তর বাসর ঘর। অর্থাৎ এই রাউন্ডে তোমরা তিনটে ডাইরেক্ট প্রশ্নের তিনটেই সঠিক উত্তর দিলে, তোমরা স্কোর করলে প্লাস তিরিশ। এইবার এই রাউন্ডটাই অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, অর্থাৎ তোমাদের কাছে যাবে, দ্বিতীয় দলের কাছে যাবে প্রথম প্রশ্ন, বোনাসের জন্য চেষ্টা করবে প্রথম দল, দ্বিতীয় দলের জন্য।
নীলকণ্ঠ।
নীলকণ্ঠ তোমাদের উত্তর, একবার দেখে নিই সঠিক উত্তর। সঠিক উত্তর নীলকণ্ঠ। তোমাদের দ্বিতীয় প্রশ্ন,
তথ্যসূত্র।
তোমরা বলেছো তথ্যসূত্র, আমরা উত্তর দেখব। সঠিক উত্তর তথ্যসূত্র। বোনাসের চেষ্টা করবে প্রথম দল।
জনবসতি।
প্রশ্ন ছিল এটা, তোমরা উত্তর দিয়েছো জনবসতি। আমরা একবার দেখবো উত্তরটা, এবং সঠিক উত্তর জনবসতি। অর্থাৎ এই রাউন্ডে তোমরা স্কোর করলে প্লাস কুড়ি, তোমরা বোনাস পেলে প্লাস পাঁচ। ঠিক আছে, তোমাদের ডাইরেক্ট তিনটে প্রশ্ন, বোনাসের জন্য চেষ্টা করতে পারবে দ্বিতীয় দল। প্রথম দলের জন্য বোনাসের তিনটে কোশ্চেন। দেখো তোমাদের প্রথম প্রশ্ন,
পৌরপিতা।
পৌরপিতা তোমাদের দেওয়া উত্তর এবং পৌরপিতা সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন,
তরমুজ।
তোমাদের উত্তর তরমুজ। আমরা একবার দেখবো উত্তরটা, সঠিক উত্তর তরমুজ। এবং এই রাউন্ডের শেষ প্রশ্ন,
মহাসাগর।
মহাসাগর, তাই বললে? তোমরা বলেছো মহাসাগর, আমরা একবার উত্তরটা দেখব। সঠিক উত্তর মহাসাগর। এবং এর মাধ্যমেই শেষ হয়ে গেল প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডের শেষে স্কোর কত হলো? মদন ভগবতচরণ উচ্চ বিদ্যালয় পঞ্চান্ন, রাজনগর ইউনিয়ন হাই স্কুল পঞ্চান্ন। দুটো দলই পঞ্চান্ন নম্বরে দাঁড়িয়ে রয়েছে। চারটে জন্য সময় ষাট সেকেন্ড, যতগুলো পারবে তত গুণ দশ, অর্থাৎ চারটে উত্তর দিলে তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারছো চল্লিশ। কোনো বোনাস নেই, কোনো এক্সট্রা মার্কস পাওয়ার কোনো সুযোগ এখানে নেই। ডাইরেক্ট একটা টিমের কাছে চারটে কোশ্চেন, সেটাই ফাইনাল। ঠিক আছে, কোনো বোনাস মার্কস কিন্তু এখানে নেই। সবকটা বর্ণ এবং সবকটা চিহ্ন ব্যবহার হতে হবে, তাহলেই এটা একমাত্র অর্থপূর্ণ শব্দ হবে মশারি। তোমাদের চারটে কোশ্চেন আসবে এখন স্ক্রিনে। স্ক্রিনের দিকে নজর রাখবে, তার সাথে নজর রাখবে টাইমারের দিকে। তোমাদের যে মুহূর্তে প্রথম প্রশ্ন আসবে মনিটরে, এখানে ল্যাপটপে কিন্তু টাইমার চালু হয়ে যাবে। তোমাদের প্রথম প্রশ্ন, স্ক্রিনে নজর রাখো।
Pass. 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 Pass.
এবার পাস করে আমি কোথায় যাব?
এক একে একে।
একে।
পাস। দুই। আচ্ছা, উত্তর বলছি। এক একটা নাতনি।
সবগুলো না খালি?
না, তিনটে বলছি। এক একটা নাতনি, তিনেরটা দারোগা, চারেরটা ভাগ্যবতী।
আচ্ছা, এক একটা নাতনি, তিন চার একটা বড়।
দুয়ে আসছি, দুয়ে দুয়ে।
ফরিদা, পর্দা, পর্দা না,
পরিদা।
ফরিদা, ঠিক আছে, ফরিদা,
উত্তর চলে এসছে, চারটে উত্তর চলে এসছে।
ফরিদা
আমি এক এক করে এবার আসি। প্রথম প্রশ্ন ছিল তোমাদের এটা, তোমরা বলেছ নাতনি।
ঠিক আছে।
দেখবো একবার উত্তর, সঠিক উত্তর নাতনি। দ্বিতীয় প্রশ্ন ছিল তোমাদের এটা, তোমরা বলেছ পরিদা। পরিদা মানে কি? পরিদা মানে পর্দা, মানে আমি জিজ্ঞাসা করছি,
কোনো মতে আসছে না তো শব্দ শব্দ একটা আসছে না তো।
মানে ব্যবহার পেয়েছো কোথাও পরিদা? দুর্গের চারপাশে যেটা কাটা হয় সেটা পরিখা, পরিখা কাটা হয়। তোমরা বলছো পরিদা শব্দটা অভিধানে নেই, পরিদা বলে কোনো শব্দ, যেটা রয়েছে সেটা হলো পাদরি।
পাদরি, ও পাদরি,
ঠিক আছে, তোমাদের তৃতীয় প্রশ্ন ছিল এটা, তোমরা বলেছ দারোগা এবং সঠিক উত্তর দারোগা।
পরে বলে যারা
তোমাদের চতুর্থ প্রশ্ন ছিল এটা, তোমরা বলেছ ভাগ্যবতী এবং সঠিক উত্তর ভাগ্যবতী। অর্থাৎ এই রাউন্ডে তোমরা এক নম্বর টিম স্কোর করলে প্লাস তিরিশ, এক নম্বর টিম স্কোর করলে প্লাস তিরিশ।
পঁচাশি পঁচাশি।
দ্বিতীয় দলের জন্য এবার আসবে পরপর চারটে কোশ্চেন। দ্বিতীয় দলের জন্য চারটে কোশ্চেন আসবে তোমাদের যথারীতি তোমাদের দিক থেকে যতক্ষণ না পাস, নেক্সট, আগেরটা, পরেরটা, এক নম্বর, চার নম্বর, আমি পরের কোশ্চেনে যাব না। যে মুহূর্তে প্রথম প্রশ্ন আসবে সেই মুহূর্তে ল্যাপটপে টাইমার চালু হয়ে যাবে। প্রথম প্রশ্ন মনিটরে দেখতে থাকো।
পাস। নেক্সট। নেক্সট। তারপরে সেকেন্ড।
তারপর একটা দু একটা দু একটা বলবো।
তোমাদের ইচ্ছে।
এক একটা ফানুস,
এক একটা ফানুস,
দু একটা কুমড়ো,
দু একটা কুমড়ো,
তিনেরটা সামান, একবার তিনেরটা দেখা, সামান্য, চারেরটা হচ্ছে জানোয়ার,
চার একটা জানোয়ার।
জানোয়ার।
একবার দেখবো উত্তর। প্রথমটা তোমরা বলেছ ফানুস, সঠিক উত্তর ফানুস। দ্বিতীয়টা তোমরা বলেছ কুমড়ো, দ্বিতীয়টা সঠিক উত্তর কুমড়ো। তৃতীয়টা তোমরা বলেছ সামান্য, সঠিক উত্তর সামান্য। এবং চতুর্থটা তোমরা বলেছ কি বলেছ? জানোয়ার, সঠিক উত্তর ভুলে গেছে, সঠিক উত্তর জানোয়ার। অর্থাৎ এই রাউন্ডে তোমরা স্কোর করলে প্লাস চল্লিশ। আমরা একবার স্কোরটা দেখব। দাঁতন ভাগবত চরণ উচ্চ বিদ্যালয় পঁচাশি, রাজনগর ইউনিয়ন হাই স্কুল পঁচানব্বই। ঠিক আছে, এবার তোমাদেরকে আমরা অনুরোধ করব যে জায়গায় গিয়ে বসো এবং আমরা কিছুটা সময় চেয়ে নেব আমরা আমাদের টপ এইট বের করার জন্য। তোমরা অনুগ্রহ করে জায়গায় গিয়ে বসো, একটু ধৈর্য ধরে বসো। দাসপুর বিবেকানন্দ হাই স্কুল উচ্চ মাধ্যমিক একশো, রাজনগর ইউনিয়ন হাই স্কুল পঁচানব্বই, ব্রাহ্মণ বসান হাই স্কুল পঁচানব্বই, সাগরপুর স্যার আশুতোষ হাই স্কুল উচ্চ মাধ্যমিক নব্বই, ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল নব্বই, হাট সরবেড়িয়া ডক্টর বিধানচন্দ্র রায় স্মৃতি শিক্ষা নিকেতন উচ্চ মাধ্যমিক নব্বই, খুকুরদহ আইসিএমএম হাই স্কুল পঁচাশি, দাঁতন ভাগবত চরণ উচ্চ বিদ্যালয় পঁচাশি, বেলদা প্রভাতী বালিকা বিদ্যালয় আশি, বিদ্যাসাগর শিশু শিক্ষা নিকেতন আশি, পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতি শিক্ষা বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক আশি, ডিএভি পাবলিক স্কুল মেদিনীপুর ষাট, গোপালপুর দেশবন্ধু চিত্তরঞ্জন হাই স্কুল পঞ্চাশ। অর্থাৎ এর মধ্যে থেকে আমাদের সেরা আট যে বিদ্যালয় তারা চলে যাচ্ছে রাজ্য স্তরে। রাজ্য স্তরে আঠাশ তারিখ রবীন্দ্র সদনে তাদের সাথে আবার আমাদের দেখা হবে।
হ্যাঁ, কেউ যদি স্কোর শিট যদি সামনে এসে ছবি তুলতে চান।
এক থেকে আটের ভিতরে আছে নাকি লক্ষ্মীন্দর?